সুপ্রিয় দর্শক শ্রোতা উনত্রিশ দিনে কী পরিবর্তন দেখুন উনত্রিশ দিন মাসাল্লাহ আমি যে দানাদার খাদ্যগুলো খাওয়াচ্ছি আপনাদেরকে দেখাবো উনত্রিশ দিনে পরিবর্তন দেখুন বা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ভিডিও ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই দেখুন পরিবর্তনটা দেখুন আমি ইনশাল্লাহ ঈদের আগেই বিক্রি করে দেব অবশ্যই বিক্রি কত করব

বিকালবেলা বেলা দিচ্ছি দেড় কেজি আচ্ছা এই এই খাদ্যটা আসলে কি খাদ্য আমাদের একটু বিস্তারিত একটু বলেন এটা খাদ্য দানাদার খাদ্য হিসেবেই পরিচিত মিশ্রণ দানাদার খাদ্য মিক্সার দানাদার খাদ্য আচ্ছা কি এখানে কি কি উপাদান আছে আমাদের একটু আর একটু সংক্ষিপ্ত বলেন যেহেতু অনেক সুবিধা হবে আর কি এটা ভুট্টার গুঁড়ো আছে রাইস ব্র্যান্ড আছে খোল আছে শুটকি মাছের গুঁড়ো আছে বিভিন্ন আইটেম দিয়ে খাদ্য মিক্স সব আইটেম দিয়ে খাদ্যগুলা বানানো হয়েছে আচ্ছা একটা গুলোকে কতটুকু পরিমাণে দিতে হয় আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান আমরা এখন দেখবো দেড় কেজি করে দিতে হবে দেড় কেজি করে আমি একটা মেপে নিয়েছি এটা চারটার একটু কম দিতে হয় চারটার একটু কম দিলে দেড় কেজি হবে মানে একটা গুলোর জন্য দেড় কেজি এটা কয় টাইম দিতে হয় দুই টাইম দুই টাইম দিতে হয় সকাল টাইমে আর বিকাল টাইমে মোটামুটি খাওয়ালে ইনশাআল্লাহ হবে জি জি আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হার্ড ডিশগুলোকে মোটা তাজার জন্য যে পদ্ধতিটা সেটা আপনাদের কাছে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি যে আসলে হার্ড ডিশগুলোকে কিভাবে মোটা তাজা করতে হয় কি খাদ্য দিয়ে মোটা তাজা করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেবো যে এই খাদ্যগুলো দিয়ে গরুগুলোকে কত সুন্দরভাবে মোটা তাজা করা হচ্ছে আর কিভাবে খাদ্যগুলোকে খাওয়ানো হচ্ছে সঠিক পদ্ধতি সঠিকভাবে আপনাদেরকে দেখাবো কিন্তু অনেক

দর্শক দেখতে পাচ্ছেন এখন এই হার্ডিশাল গোপি খাদ্য গুলো খাওয়ানো হবে নিয়ে হচ্ছে দেখুন এই খাদ্য গুলা মাছ অনেক কিছু দেওয়া হয়েছে দেখুন কিভাবে খাচ্ছে আমরা একটু পরে বিস্তারিত তথ্য গুলা জানবো আসলে খামারের কাছ থেকে গোপন রহস্য কি কি আছে কি কি দি ভাবে গোগুলা মোটা তাজা করা হচ্ছে শুধু খাদ্য দিয়ে দেখা দেখো না অন্য কোনো পদ্ধতি রয়েছে সেটাও তথ্য জানবো আচ্ছা ভাই আপনি তো অনেকদিন থেকে হাড পালন করেন তা আপনি প্রথমে জানতে আপনি কিভাবে গোবর প্রথমে কিনেন কিভাবে পালন করেন আমাদেরকে একটু বলেন এটা আপনি কি বাজার থেকে সংগ্রহ করছেন না এলাকা গ্রাম থেকে বাজার থেকে সংগ্রহ করছেন

রেস্টে রাখার পরে কৃমিনাশক করি কৃমিনাশক করেন তারপর আপনি কি করেন তারপরে লিভার টনিক খাওয়াই লিভার টনিক খান লিভার টনিক খাওয়ানোর পর কি খাওয়ানো আর এই তো খাদ্য শুরু আপনার রুচি যদি না থাকে এনোভা ট্যাবলেট মেলে অন্য কিছু খাওয়ানো হয় কি রুচি না থাকলে আমি এনোভা ডিএস খাওয়াই এনোভা ডিএস জি আচ্ছা আচ্ছা ওটা আপনার কতগুলো খাওয়াইতে হয়

পাশাপাশি পাশাপাশি আর কি করা হয় পাশাপাশি আর কি করা এই খাদ্যগুলোর পাশাপাশি আর কি দেওয়া হচ্ছে খাদ্যর পাশাপাশি বর্তমানে তো ভুট্টার সিজন সিজন এই জন্য ভুট্টা পাতা ভিজিয়ে দেই ভুট্টার ভিজিয়ে দেওয়া হয় ভিজিয়ে দেওয়া হয় কারণ এই দেখুন ময়লাটা আচ্ছা তো অনেক ময়লা থাকে যদি ময়লা থাকে পেটে না যায় পেটে না যায় এই আমি পানি বেশি করে দিয়ে তারপরে ভিজিয়ে খাওয়াই

আচ্ছা ক্যাটা ফক্স বাদে ক্যাটা ফক্স বাদে অন্য কোনো ইনজেকশন আছে কিনা ক্যাটা ফক্স বাদে অন্য ইনজেকশন আছে এস ওয়ান কিন্তু আপনার কার্যকরি কোনটাই বেশি হয় ক্যাটা ফক্স টাই বেশি বেশি এই জন্য ক্যাটা ফক্স দিচ্ছি আচ্ছা আচ্ছা মোটামুটি এই গুলো কতদিন পর বিক্রি করা হবে মোটামুটি এই গুলো আর একটা মাস রাখবো ইনশাআল্লাহ এক মাস এক মাস এক মাস রাখা হবে না ইনশাআল্লাহ এক মাস পরে বিক্রি দেওয়া হবে আচ্ছা ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে এগুলো বিক্রি দিয়ে এই হাড্ডি কবি কিনবেন নাকি আপনার অন্য কবি কিনবেন হাড্ডি কবি কিনবেন মোটামুটি হাড্ডি করিতে তাহলে মজা আছে নাকি হাড্ডি করিতে লাভ আসতেছে চেটে বটে খাই উঠছে একদম সেই দেখেন চেটে বটে খাই উঠছে আচ্ছা ভাই এই যে কেউ যদি নতুন ভাবে হাড্ডি সাপ পালন শুরু করে হ্যাঁ তাহলে নতুনদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে কিভাবে পালন করবে নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আপনার গরু অবশ্যই দেখে শুনে কিনতে হবে আপনার উঁচা লম্বা দেখতে হবে হারমোটা দেখতে হবে পা মোটা দেখতে হবে আপনি যদি কিনতে জিততে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন

আচ্ছা দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা এই খাদ্যগুলা এই আসাদ এগ্রো কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন আপনাদেরকে যথেষ্ট পরিমাণে খাদ্য দিতে পারবে আপনারা নিতে পারবেন তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আসাদ ভাইয়ের সাথে আমি মাধ্যমে অন্য মাধ্যমে আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে আপনি যেহেতু আপনার সাথে খাদ্য নিতে পারবে আচ্ছা ফোন নাম্বারটা দেন আমি তাহলে আপনার খাদ্যগুলা ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় নিতে পারবে তা ফোন নাম্বারটা দেন জিরো সেভেন সেভেন